হ্যালো গাইস, আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে কি করতে চলেছি বলো তো? নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। চলো তাহলে কিছু কথা না বাড়িয়ে শুরু করা। হাই গাইস, আবার চলে এলাম আমরা একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে, Nonod VS Boudi.
Boudi Fuchka challenge, fuchka.
চলো
চলুন দেখা যাক কে জিততে পারে।
এখানে কুড়ি টাকা করে ফুচকা আছে, ঠিক আছে? আর সতেরোটা ফুচকা আছে, তো আমরা খেয়ে খেয়ে খাবো, তারপরে দেখতে থাকবো।
যে জিতবে সে ভালো, আর যে হারবে সে লঙ্কা খাবে, লঙ্কা। চলো
এখনই কিন্তু চলো তাহলে
স্টার্ট করা যাক। One two ready start. মা কি ঝাল! আমার বাবা
আমাদের
আমার হয়েছে।
তো আমি খাইনি গাইস, আমি সব পরিষ্কার করে দেবো, কিছু খাইনি। আমি জিতেছি, আমি টকের বাকি আছে এখনো।
না, অন্য কর। কটা করে আমার একটা বেশি ছিল মনে হয়।
মা গো কি ঝাল গো। আমি জিতে গেছি, খুশি হেরে গেছে, বৌদি জিতে গেছে। ও খাবে এবারে লঙ্কা, লঙ্কা কাঁচা লঙ্কা চিবাবে। এই লঙ্কা আনো গাইস, লঙ্কা নিয়ে এসেছি, এই যে হেরে গেছে খুশি।
এত বড় লঙ্কাটা,
এই লঙ্কা তোমাকে পুরোটা খেতে হবে।
এত বড় লঙ্কাটা আমি খেতে পারবো না বৌদি, এমনিতেই প্রচন্ড ঝাল।
লাস্ট স্টার্ট করো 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 করো।
এতটা খাবো না, কম করে খাবো, কারণ
খাও না দুটো আগে, মামা দেখাবে। পুরো ঢুকাও, পুরো ঢুকাও, একটু নয়, পুরো আটকানা কাটতে হবে। চিবাও এবারে। খেয়েছে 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 খেয়েছে।
না না, আমার জলের বোতল না।
খুশির অবস্থা একবারে শেষ লঙ্কা খেয়ে। যদি ভিডিওটা ভালো লাগে এখানে শেষ করছি আমরা। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। বাই বাই বলো এবারে।